এটা করবেন নিয়ে কি আপনি দাওয়াত দিয়েছেন নাকি? আমাকে আপনি বাস দিবেন, বাস দিবেন। আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ইমাম সাহেব, আল্লাহ যদি বাসা বাসা রাহে, সন্ধ্যাবেলা আপনার ইফতার দাওয়াত আমার বাড়িতে। আমার পোলার চাকরি হয়েছে তো সেজন্য দাওয়াত দিলাম, আপনি সন্ধ্যায় এসেন।
ইনশাল্লাহ সভাপতি সাহেব, আমি দাওয়াত তাহলে স্বীকার করলাম, সন্ধ্যার সময় আমি যাবনি।
ইমাম সাহেব তাহলে আমি আসি। হ্যাঁ তাহলে যাইন মনে করে।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আল্লাহর রহমতে আছে ভালো।
তো আপনি কি রোজা রাখছেন নাকি?
জি হুজুর, রোজা আছে।
তো সব কটা রোজা রাখবেন আর তারাবি পড়বার আইছেন।
আচ্ছা আচ্ছা হুজুর, দোয়া করেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম হুজুর সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি ভালো।
ও একটা কথা বলতেছিলাম, ওই ওই ইমাম সাহেব আজকে সন্ধ্যা আমার বাড়িতে দাওয়াত দিছি, তাহলে আপনার সন্ধ্যা আপনার দাওয়াত দিলাম আমার বাড়িতে, আসেন তাহলে মনে করে আসেন।
হ্যাঁ আচ্ছা, দাওয়াত নিলাম তাহলে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যান যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসেন ভিতরে আসেন।
আল্লাহ, ইফতারের আর সময় আছে দশ মিনিট, তো সবাই পড়াশোনা করেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
আল্লাহুম্মা আমিন,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা
আল্লাহ, এই যে তোমার এক বান্দা ইফতারের আয়োজন করছে, জানি না তার কোন আশা কোন মাকসাদ
আল্লাহুম্মা আমিন,
মাবুদ,
নিয়ে ইফতারের আয়োজন করছে, তার ইফতার খানাকে তুমি কবুল করিয়া নাও।
আল্লাহুম্মা আমিন,
আর শুনছি ইফতার নিয়ে দোয়া করলে নাকি দোয়া কবুল হয়।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ, এই রহমতের মাসের উসিলা করিয়া সবার গুনাহ খাতাকে তুমি মাফ করিয়া দাও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন,
আর শুনছি আমার এই মসজিদের সভাপতি সাহেবের ছেলের নাকি চাকরি হয়েছে, তার চাকরি খানাকে তুমি কবুল করিয়া নাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ, আমার শেষ দরখাস্ত, তার ছেলের চাকরির বেতন যেন আমার বেতনের সমান হয়।
আল্লাহুম্মা আমিন।
এই ইমাম সাহেব, আপনি বলতেন, এটা আপনি কথা বলেন।
আপনার বেতন হয়েছে পাঁচ হাজার টাকা, ওই পাঁচ হাজার টাকার চাকরি আমার পোলার সংসার চলবো, এটা আপনি কথা বলেন? এটা কইবেন নিকে কি আপনি দাওয়াত দিছে নাকি? আমাকে আপনি বাস দিবেন, বাস দিবেন।
শোনেন সভাপতি সাহেব, আপনার ছেলের চাকরির বেতন পাঁচ হাজার টাকা কইছি জন্য আপনি এইরকম চলতাইছেন। আর আপনি যে আমার যে মাসে পাঁচ হাজার টাকা বেতন দেন, আমার সংসার কিভাবে চলে? আমার কি বউ বাচ্চা নাই? আমার কি ঈদের মার্কেট করা লাগে না?
ঠিক কথাই কইছে সভাপতি সাহেব, ইমাম সাহেব তো ঠিক কথাই কইছে।
আপনি কোন হিসাবে দেন?
ইমাম সাহেবের পাঁচ হাজার টাকা বেতনে যদি তার সংসার চলে, আপনার ছেলের পাঁচ হাজার টাকা সংসার চলবো না কে? ইমাম সাহেব তো ঠিক কথাই কইছে।
আপনি বেশি ওকালতি করেন না করে দিলাম, আপনি কোন দাওয়াত দিন না কথা কইবেন নিকে, চুপ থাকেন। হ্যাঁ? আপনাকে ইফতারি করলাম না, দোয়া করবেন নিকে গেছে।
আসসালামু আলাইকুম। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? আপনারা অনেকেই কমেন্ট করেন যে রোজা রমজান নিয়ে কিছু ভিডিও বানান, তো আমরা বানাইলাম ভিডিওটা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিওটা যদি কারো চরিত্রের সাথে মিলে যায়, এই জন্য আমরা যাই না, আমরা নিজের মাথার থেকে যাই হোক করার চেষ্টা করছি। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।